আমার সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়াফি বুজঈ আহাদিকুম সাদাকা, যাদের ঘরের মধ্যে স্ত্রী আছে, স্বামী যদি তার স্ত্রীর সাথে সহবাস করে, আল্লাহ রব্বুল আলামিন এই সহবাস করবার সাথে সাথে তাদের আমলনামার মধ্যে একটা করে সাদাকার সওয়াব দিয়ে দিবে। আমার ভাইরা, সাহাবায়ে কেরামগণ এই কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজরুন। হুজুর, আমরা যদি স্ত্রীর সাথে সহবাস করি তাইলে আমাদের সওয়াব হবে? রাসূল বলে হ্যাঁ, খালি সওয়াব না, সাদাকার সওয়াব। আরেকটু জোরে কোনা সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে? স্ত্রীর সাথে, পরনারীর সাথে না, স্ত্রীর কথা বলা হয়েছে। আমার ভাইরা, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতেছেন। আল্লাহর হাবিব বলেন, ক্বালা আরাআইতুম লাউ ওয়াযাআহা ফি হারামিন আকানা আলাইহি ফিহা বিজরুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, স্ত্রীর সাথে সহবাস করলে কেন তোমার সাদাকার সওয়াব হবে, তুমি কি বলতে পারো? ও আমার সাহাবীরা, যারা পরনারী আছে তাদের সাথে কেউ যদি জিনা ব্যভিচার করে, আমি জানতে চাই তোমরা আমার কাছে বলো গুনাহ হবে না সওয়াব হবে? সাহাবায়ে কেরামগণ বলে হুজুর গুনাহ হবে। আপনারা কি বলেন, কি হবে? গুনাহ হবে। রাসূল বলেন, পরনারীর সাথে জিনা ব্যভিচার করলে যদি সহবাস হয় না, জিনা হয়, যদি সওয়াবের পরিবর্তে গুনাহ হয়, তাহলে ফাযালিকা ইযা ওয়াযাআহা ফিল হালালি কানা লাহু আজরুন। যদি পরনারীর সাথে এই কাজ না করে স্ত্রীর সাথে করে, তাহলে তার তো গুনার পরিবর্তে সওয়াব হওয়ার কথা। পরনারীর কাছে গেলে যেহেতু গুনাহ হয়, তাহলে যেই জায়গার মধ্যে বৈধ, বৈধ জায়গার মধ্যে আসলে তো সওয়াব হওয়ার কথা। এই জন্য তুমি যখন তোমার স্ত্রী সহবাস করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা সাদাকার সওয়াব দান করবেন। আমার ভাইরা, তাহলে এখন আপনারাই বলুন, স্ত্রীর দিকে যাবেন নাকি পরনারীর দিকে যাবেন? স্ত্রীর দিকে তাকাইবেন, স্ত্রীর দিকে স্পর্শ করবেন স্ত্রীকে, এই জায়গার মধ্যে শুধু সওয়াব আর সওয়াব। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, পরনারীর সাথে জিনা ব্যভিচার করা দূরের কথা, তাদের দিকে তাকায়াও দেখবা না। তাকানো যাবে? বাইরে আমার বন্ধুরা আমার, একদিনকার ঘটনা, আবার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উনার স্ত্রীদেরকে নিয়ে বসা ছিলেন। এমন সময়ে একজন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবীর দরবারে চলে আসলেন। আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বিবিদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সম্মানিতা বিবিরা, একটা মুহূর্ত বিলম্ব না করে এই জায়গা থেকে তোমরা চলে যাও। বিবিগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা চলে যাব? আল্লাহর হাবিব বলেন, ওই যে দেখো আমার পুরুষ সাহাবী এসে গেছেন। বিবিগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি পুরুষ হতে পারেন, কিন্তু উনি তো চোখে দেখেন না, অন্ধ মানুষ। আল্লাহর হাবিব বলেন, ও আমার বিবিরা, উনি কানা হতে পারে, উনি অন্ধ হতে পারে, কিন্তু তোমরা তো অন্ধ না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, পর্দা মেনে চলতে হবে।
اقرأ اقرأ باسم ربك الذي خلق.